হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ বুধবার আর এখন ঘড়ির কাঁটা ওই 8:45। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজ ভাবলাম দাদু অফিস যাওয়ার পরে আমি গুবলু পুচুকে নিয়ে কীভাবে সারাদিনটা কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই না ওই চান ধান করে এসে তুলসীতলায় জল দেওয়া থেকে শুরু করলাম। সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে চান ধান করে তারপরে তুলসীতলায় জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। এসেই গুবলুর খিচুড়িটা বসিয়ে দিয়েছি আর এদিকে দাদু লাঞ্চটাও প্যাক করে দিয়েছি। লাঞ্চে দিয়েছিলাম রুটি আর আজকে রান্না করেছিলাম আলু পটলের তরকারি আর একটু আচার দিয়েছিলাম। তারপরে দেখো দাদুও খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে। এটা আমার গুবলুর রোজকার অভ্যাস, পাপা বেরিয়ে যাওয়ার সময় তাকে বাই বাই করা, আর চলে গেলে সেই যে কান্না জোরে আর থামতেই চায় না। তারপরে ঘরে এসে বসলাম ওকে খাওয়াতে। দেখো প্রথম কয়েক চামচ বেশ ভালোই খায়, তারপরে শুরু হয় ওর নটাঙ্কি। কয়েক চামচ খাওয়ানোর পরে শুরু হয়ে গেছে ওর সঙ্গে যুদ্ধ। তাই ভাবলাম আর যুদ্ধ না করে যেটুকু খেয়েছে থাক, পরে আবার খাইয়ে দেবো, আর খাওয়াবো না। তাই মুখ দিয়ে জল খাইয়ে দিয়েছি। তারপরে ওকে খাইয়ে চলে এলাম এদিকে। চান করার আগে না কিছু জামা কাপড় ধুয়ে ড্রাই করতে দিয়েছিলাম, সেগুলো নিয়েই চললাম বালকানিতে মেলতে। জামা কাপড়গুলো মেলতে মেলতে চলো কিছু কমেন্টের রিপ্লাই করি। আমার ভিডিওতে না রোজ কমেন্ট করে রুবি, বলে আমার নামটা নিও, আমি তোমার ভিডিওগুলো রোজ দেখি, ভীষণ ভালো লাগে, গুবলুকে ভালো লাগে। তোমার নামটা নিয়ে নিয়েছি, তুমি আমাকে কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে কমেন্ট করো, তোমার কমেন্ট করতে আমারও ভীষণ ভালো লাগে। কালকের কিছু ধোয়া জামা কাপড় ভেজা ছিল, তাই সকালে না বাইরে বের করে দিয়েছিলাম। দেখো সেগুলোও শুকিয়ে গেছে, তাই সেগুলোও তুলে নিয়েছি। আর বাদ বাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলোও পরে মেলে দিয়েছি। এদিকে জামা কাপড় মেলছিলাম আর এদিকে দেখো গুবলু কী করছে। মাটি যে ওর এত পছন্দ, ওই দেখো মাটি চটকেছে, আবার মুখেও দিয়েছে। তারপরে জামা কাপড় মেলে ঘরে গিয়ে আমি যে জামা কাপড় তুলে নিয়ে গেলাম ওগুলো ভাঁজ করছিলাম, আর এই ফাঁকে এসে দেখো জল দিয়ে একদম পুরো চান করে নিয়েছে। ও জলে ভিজে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে ওকে চানটাও করিয়ে দিই। তারপরে তেল লাগিয়ে না ওকে চানও করিয়ে দিয়েছি। তারপরে দেখো ওকে একটু ঘুম পাড়ালাম, মানে ওই আধা ঘন্টার জন্য। এই পাশের রুমটায় ওকে ঘুম পাড়িয়েছি, কারণ ও ঘরে না আজকে বেডশিটটা তুলবো সেই জন্য।
একে তো বর্ষাকাল, তারপরে ঘরে আছে দুটো বাচ্চা, বেডশিট না দুদিনের বেশি পেতেই রাখা যায় না, ভালোই লাগে না। তাই ভাবলাম আজকে বেডশিটটা চেঞ্জ করে নিই। তাই দেখো ওই নোংরা বেডশিটটা তুলে ধোয়া বেডশিট পেতে দিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখবে, ঘরের মানে বেডরুমের বেডটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘরের সৌন্দর্যই যেন আলাদা রকম হয়ে যায়। আমি একজন অতি সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও না অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি একটুও ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে, মানে ভিডিও বানাতে আমি আরও উৎসাহ পাবো। ঘরের কাজগুলো কোনটা আগে করব কোনটা পরে করব এটা কিন্তু আমি আগে থেকেই ভেবে রাখি জানো তো। যেমন রান্নাঘরটা, এটা আমি রোজ পরেই পরিষ্কার করি। এক তো দাদু অফিস যাওয়ার আগে আমাকে চান ধান সমস্ত সেরে নিতে হয়, নাহলে গুবলুকে একা রেখে বাথরুমে ঢোকার সাহস পায় না। আর দ্বিতীয়ত গুবলুর খিচুড়িটাও পরে বসাই, তাই খিচুড়ি রান্না করে না রান্নাঘরটা আমাকে আবার পরিষ্কার করতে হবে, সেই জন্য ভাবি একবারেই পরিষ্কার করে নেব। আজকে রান্নাঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ আজকে হাতে অনেকটা টাইম ছিল পুচুকে স্কুলে আনতে যাওয়ার। তাই ভাবলাম রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, দেওয়ালগুলোও পরিষ্কার করে নিই, কারণ রোজ না এই সময়টুকু পাই না, আর রোজ পরিষ্কারও ভালোভাবে করতে পারি না। ওভেনটাকে না রোজ পরিষ্কার করতে হয় আমাকে জানো তো, রোজ পরিষ্কার করি, তারপরেও ঘুম থেকে উঠে দেখি যে মনে হয় যেন ধুলোর পাহাড় জমে আছে। সেই জন্য রোজ কলিন দিয়ে না এটাকে প্রথমে পরিষ্কার করে নিই, না হলে একদমই ভালো লাগে না দেখতে। রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে বসলাম আমি সকালের খাবার নিয়ে। আজকে আর রুটি তরকারি খেতে ভাল লাগছিল না জানো তো, তাই একটু চা করে নিয়েছিলাম। এই জায়গাটা যে আমার এত ভালো লাগে, মন খারাপে বলো, ভালো লাগাতে বলো, বা ওই বরের সাথে অভিমানে বলো, এই জায়গাটা এসেই বসি। কারণ এখানে এসে বসলে না বাইরের যে পরিবেশটা দেখতেও ভালো লাগে, আর এত সুন্দর মৃদু মৃদু হাওয়া দেয়, মনটাই যেন ভরে যায়। এরপর গুবলুও উঠে গেছে, তাই ওকে নিয়ে এখানে একটু বসেছিলাম। বললাম না সকাল টাইমটা ও বেশি ঘুমায় না, একটু সময়ে ঘুমায়। কাল এক কাণ্ড ঘটেছিল জানো, কাল দুপুরে একটু ঘুমিয়েছি, বাইরে ছিল জামা কাপড়, মানে অনেক শুকনো জামা কাপড় ছিল, সেগুলো আর তুলিনি। কখন যে বৃষ্টি এসে ভিজে গেছে যে বুঝতেই পারিনি। ঘুম থেকে উঠে দেখি ঘরে জল ঢুকে গেছে, জামা কাপড় সব ভিজে গেছে। আর ভেজা জামা কাপড় মানে বৃষ্টি ভেজা জামা কাপড় পরতে তো একদমই ভালো লাগে না, সেগুলো আবার আমাকে ধুয়ে মেলতে হয়েছে, মানে এক কাজ ডবল ডবল করেছি। সেই জন্য আজকে পুচুকে স্কুলে আনতে যাওয়ার আগে না সমস্ত জামা কাপড়গুলো, শুকনো জামা কাপড় তুলে ভেজা জামা কাপড়গুলো বাইরে দড়িতে মেলে দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম পুচুকে আনতে। অনেকটা টাইম পর বাড়ি এনে পুচুকে খাইয়ে নিজেও খেয়ে নিয়েছি, তারপরে গুবলুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে বসালাম পুচুকে পুচুর হোমওয়ার্কগুলো করাতে। আর এদিকে যে জামা কাপড়গুলো তুলেছিলাম ভাবলাম সেগুলোও এই ফাঁকে ভাঁজ করে রাখি, তাহলে এক কাজে দু কাজ হয়ে যাবে, আমারও একটু কষ্ট কম হবে, আলাদা করে টাইম বের করতে হবে না।
জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এদিকে দেখি পুচু পড়তে পড়তে ঝিমোচ্ছে, তাই ওকেও একটু ঘুম পাড়িয়েছিলাম আর আমিও না একটা ঘন্টা ঘুমিয়েছিলাম। তারপরে প্রায় 4:45 বাজে উঠে রেডি হয়ে পুচুকে নিয়ে বেরিয়ে পড়লাম পুচুকে কোচিংয়ে ছাড়তে। এভাবেই সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাই। দিন শেষে নিজেকে ভীষণ ক্লান্তি বলে মনে হয়। তারপরে এটা ভেবে খুশি হই, সংসারটা তো আমার, ওই মানুষগুলোও আমার, তাহলে কিসের এত কষ্ট। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, টাটা।